আলাইকুম রাহমতুল্লা যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখে এই চারটি জিকির ও আমল করবে তার ধন সম্পদ বাড়তেই থাকবে এত পরিমাণে আল্লাহপাক ধন দৌলত দিবেন আপনি অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক শুধু নয় এই জিকির আমলের ফলে আপনি পেয়ে যাবেন পবিত্র রমজান মাসে অসংখ্য অসংখ্য সওয়াব কারণ পবিত্র রমজান মাস হচ্ছে রহমতের মাস বোনাসের মাস রমজান মাসে আপনি যত বেশি জিকিরের আমল যত বেশি অন্যান্য আমল করবেন তত সত্তর গুণ বেশি সওয়াব পাবেন প্রিয় দর্শক পবিত্র রমজান মাস আল্লাহর সৃষ্টির মধ্য থেকে সবচেয়ে সেরা মাস রমজান মাসে রোজা রেখে এই চারটি জিগির যদি আপনি করতে পারেন কপাল খুলে যাবে আল্লাহ রমজান মাস দিয়েছেন এই মাস হল রহমতের মাস এই মাস হলো মাসের জান্নাতের গেটগুলো খোলা রেখেছেন জান্নাতকে সুসজ্জিত করে রেখেছেন এবং জান্নাত রোজাদারদের জন্য অপেক্ষমান আছে জান্নাতের একটি দরজা আছে যেই দরজার নাম হলো রাইয়ান ইমানদার নারী পুরুষ ওই জান্নাতের গেট দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে এত কষ্ট করে আমার ভাই বোনেরা রোজা রাখে আমরা সবাই রোজা রেখেছি আল্লাহ আমাদেরকে কি দিবেন জানিয়ে দিলেন আমাদেরকে বলেছেন যখন তোমরা মাস পেয়ে যাবে যদি তোমরা ইমানের সাথে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা রোজা রাখো সিয়াম রাখো ও রাতের বেলা যদি তোমরা কিয়াম তারাবি নামাজ পড়ো তোমাদের জীবনের সব অপরাধ ক্ষমা করে দিবেন আল্লাহ তালা সুবাহ দশক রমজান মাসে আপনি যদি একটি নফল ইবাদত করেন আল্লাহ রব্লা আলামিন সেটাকে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান নাকি করে দেন তাকে ফরজের সমান করে তত পরিমাণ নাকি আমল নামার মধ্যে দিয়ে দেন সুবাহান্লা শুধু তাই নয় আপনি যদি একটি ফরজ আদায় করেন সত্তরটি ফরজ আদায় করার নেকি আপনার আমল নামার মধ্যে তালা দিয়ে দিবেন প্রিয়দর্শক ইমানদার মুসলিম ভাই বোন এজন্য রমজান মাসে অযথা অবহেলায় সময় নষ্ট করা যাবে না প্রতিটি কদমে কদমে আমরা আমল করব ইনশাল্লাহ আমাদের চ্যানেলে অনেক দোয়া ও আমলের ভিডিও আছে আপনি চাইলে ঘুরে দেখে আসতে পারেন তো যেই জিকিরের কথা ও আমলের কথা বলছিলাম এই চারটি জিকির ও আমল যদি আপনি করেন সারাটি বছর এবং বিশেষ করে পবিত্র রমজান মাসে কি কি ফজিলত আমি আপনাদেরকে বলছি আগে আপনার ধন সম্পদ আল্লাহতালা বাড়িয়ে দিবেন আপনার সম্মান বৃদ্ধি করবেন আপনার সকল গুনাহ মাফ করবেন আল্লাহতাল্লার কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহতালা আপনাকে তাই দিবেন তাহলে চলুন কথা না বাড়িয়ে সেই চারটি জিকির আপনাদের সামনে তুলে ধরি দর্শক সর্বপ্রথমে যে জিকিরের কথা বলবো হাঁটতে চলতে উঠতে ফিরতে বসতে স্ব অবস্থায় অবসর সময়ে কাজের ফাঁকে অফিসে আদালতে যখন কাজ করবেন একটু হলেও আপনারা অবসর সময় পান বসে থাকেন তখন আপনি এই জিকিরটি এবং ভিডিওতে বলা এই সকল চারটি জিকিরও আমল করতে পারেন শুধুমাত্র কয়েকটি ক্ষেত্রে করা যাবে না ধরুন আপনি যদি টয়লেটে বা বাথরুমে থাকেন তাহলে কিন্তু আবার জিকির করা যাবে না কারণ সেটা হলো নাপাক জায়গা এরকম বিশেষ বিশেষ কয়েকটি জায়গায় কয়েকটি ক্ষেত্রে জিকির করা যাবে না তাছাড়া উপরুক্ত যে ক্ষেত্রগুলোতে বলেছি সব ক্ষেত্রে আপনি জিকির করতে পারেন তো প্রথম নম্বরে যে জিকির করবেন এই জিকির সকলের পরিচিত জিকির সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হজরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলতে শুনেছি সর্বশ্রেষ্ঠ জিকির হলো ইলাহা ইহ তাহলে প্রিয়দর্শক সর্বপ্রথম জিকির আমরা কি পেলাম লা ইলাহা এর জিকির করা এই জিকির সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাই হজরত আবু সাঈদ বর্ণনা করেছেন আল্লাহ বলেছেন মুসা আল্লাহাম একবার আল্লাহর কাছে আরজ করলেন হে আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার জিকির অর্থাৎ আপনার স্মরণ করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রব্লা আলমিন বললেন হে মুসা তুমি বলো তখন মুসা আলাহিসাল্লাম বললেন হে আল্লাহ আপনার সকল বান্দাই তো এই জিগির করে আল্লাহ রব আলিন বললেন তুমি বলো লাহা ইহ হজরত মুসা আলহিসাল্লাম বললেন হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবলমাত্র আমার জন্য হবে আল্লাহ রবুল আলমিন বললেন হে মুসা আমি ছাড়া সাত আসমান সাত জমিন ও তার মাঝে যা রয়েছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লায় থাকে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাই ভারী হবে সুবহানাল্লাহ তাহলে প্রিয় দর্শক বুঝতে পারছেন যে কত দামি একটি জিকির হলো এই কালেমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটি জিকির যা করতে ঠোটো নাড়াতে হয় না ফলে একটি রিয়াও নেই আর আপনি যদি পবিত্র রমজান মাসে করতে পারেন তাহলে এর ফজিলত আপনি সত্তর গুণ বেশি পাবেন সুবাহানল্লাহ তাই আমরা চেষ্টা করবো সকলেই এই চিকিরটি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এর চিকির করা তারপরে দ্বিতীয় নম্বরে যে আমলটি বা করবেন যার ফলে আল্লাহ রবুল্লা আপনার ধন দৌলত সম্মান বাড়িয়ে দিবেন সেটি হল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার সৈয়দুল ইস্তেক ফার পড়বেন যারা না পারেন তারা মুখস্থ করে নিবেন আর যদি না পারেন তাহলে ছোট্ট ইস্তেক ফার অর্থাৎ ইস্তাকফিরুল্লাহ এটি পড়বেন এটি হল ছোট্ট ইস্তেক ফার সৈয়দুল ইস্তেক আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিন সাইয়দুল ইস্তেক হলো। হল اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووادك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي، وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إيديه السيد الاستغفار. যারা এই ইস্তেখফার পর্বে আল্লাহ তালা তাদের জন্য পাঁচটি পুরস্কার ঘোষণা দিয়েছেন নম্বর এক তোমাদের সব জীবনের গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন সুবাহানল্লাহ নম্বর দুই আল্লাহতা ধন দৌলত দান করবেন সম্পদ বাড়িয়ে দিবেন দেখুন রিজিকের বরকতের জন্য কিন্তু পাপ মুক্ত থাকা আবশ্যক আর পাপ মুক্ত থাকার অন্যতম মাধ্যম হল ইস্তেকফার ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ বান্দাকে পরিশুদ্ধ করবেন ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যাবে এমনি আব্বাস রাদিউল্লাহ আন থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি বেশি বেশি স্তেক ফার করবে আল্লাহতালা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং এমন অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনা করতে পারবে না মোস্তাদারকে হাকিম হাদিস নম্বর সাত তারপরে তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন সন্তান সন্ততি দান করবেন ইস্তেগফারার আমলের মাধ্যমে যাদের ছেলে সন্তান দরকার তাদের ছেলে সন্তান দিবেন যাদের মেয়ে সন্তান দরকার তাদেরকে মেয়ে সন্তান দিবেন সুবহানাল্লাহ তারপরে চতুর্থ নম্বর পুরস্কারটি হলো আল্লাহ রহমত ও দয়ায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন পঞ্চম নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন অর্থাৎ আল্লাহর ভালোবাসা পাবেন পবিত্র কোরআনে এসেছে নিশ্চয়ই আল্লাহ সেই সকল লোককে ভালোবাসেন যারা তার দিকে তবা করে এবং ভালোবাসেন তাদের যারা বেশি বেশি পাক পবিত্র থাকে বাকারা আয়াত নম্বর দুইশত বাইশ তারপরে চারটি জিকিরের মধ্যে তৃতীয় নম্বর জিকিরটি হল যে ব্যক্তি সুবাহানিহি প্রতিদিন এক শতবার পাঠ করবে সমুদ্রের ফেনা পরিমাণ সগিরা গুনাহ থাকলেও তাকে আল্লাহ তালা মাফ করে দিবেন সহিয়াল বুখারি শেরিফের হাদিস তাহলে প্রিয় দর্শক চারটি জিকিরের আমলের মধ্যে তৃতীয় নম্বর জিকিরটি আমরা কি পেলাম সুবাহান ওয়া ওয়াবি প্রতিদিন কমপক্ষে এক শতবার তারপরে প্রিয় দর্শক আজকের ভিডিও চারটি জিকির আমলের মধ্যে চতুর্থ নম্বর আমলটি হল এটি কোনো জিকির না এটি হল নবী সাল্লাহ সালামের প্রতি দুরুত পাঠ করা নবী সাল্লু বলেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে আল্লাহতালা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন আর সবচেয়ে শ্রেষ্ঠ দূর হল দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি যারা পারেন তারা অবশ্যই পড়বেন আর যারা না পারেন তারা মুখস্থ করে শিখে নেবেন প্রতিদিন কমপক্ষে দশ বার করে হলেও দুরুৎ শরীফ পড়ার চেষ্টা করবেন পবিত্র রমজান মাসে এবং সারা বছর শরীফ এবং শরীফের আমল সম্পর্কে নবী সাল্লু উপর দুরুদের আমল সম্পর্কে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো আমলগুলো তো আমি আপনাদেরকে বলেই দিলাম পবিত্র রমজান মাসে এবং রমজান মাস ছাড়াও আপনারা এই চারটি আমল নিয়মিত করবেন ইনশা আল্লাহ অনেক সবের ভাগিদার হতে পারবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে ভিডিওতে বলা এই আমলগুলো করতে পারে আল্লাহ রব আমাদের সকলকে এই চারটি আমল শুধু রমজান মাস নয় সারাটি বছরেই এই আমল করার তৌফিক দান করুন আমিন